চোখ নাই তোরা দেখোস না। মুরিদান ডাকে, হুজুর আমনে দেখছেন? কো নিজের চোখে দেখছি, কান দিয়ে শুনছি আমার মাওলারে ডাকে। আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, আমি তসবিহ পড়তাছি দুপুর বেলা, বিকাল বেলা বৈশা খানকায়, হঠাৎ করে দেখি আম গাছের ডালে ময়না পাখি বইছে। আল্লাহু আকবার। বুলবুল পাখি আম গাছের ডালে বইছে, লাল হয়ে রয়েছে আম, সিঁদুরে আম লাল হয়ে রয়েছে। ওই লাল আমের ভিতরে ঠোঁট ঢুকাইয়া দিছে, যেই মাত্র মিষ্টি লেগে গেছে ঠোঁটটা বের করে মৌলার সঙ্গে কি কথা কয়, আমটা খায় নাই, আরেক গাছের ডালার মধ্যে যে বসছে। আল্লাহর ওলি মঈনুদ্দিন কয়, আল্লাহ কানের পর্দা খুলে দাও, পাখি তোমার সঙ্গে কি গল্প করছে আমারে শুনতে দাও। আল্লাহ সাথে সাথে তার কাশ্মীর গ্লাস খুলে দিয়েছে। আল্লাহর ওলি বলেন, আমি শুনতেছি, পাখি ডাক দেখো আল্লাহ, আমের ভিতরে দিলে এত মিষ্টি, না জানি তোমার ভিতরে কত মিষ্টি, আমি আম খাবো না তোমারে ভুলবো না। মাওলার সঙ্গে বুলবুল পাখি কথা কয়, মাওলা তোমার আম খাবো না, তোমার ভুলবো না। গেছে জাম গাছের ডালে ফাঁকা জাম, ঠুকুর দিছে, জামটা নিচে পড়ে গেছে, নিচের থেকে উঠায় জামটা খাইব, খায় না। মাওলার ডাক দে, মালিক জামের ভিতরে দিলে এত স্বাদ, না জানি তোমার ভিতরে কত স্বাদ, আমি জাম খাবো না, খাইতে আসি নাই, আমি তোমার জীবনেও ভুলবো না। জোরে কোন আল্লাহু আকবার। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপরে গেছে আরেক গাছের ডালে, একই অবস্থা, পিছনে পিছনে দৌড়ায় আর পাখির গল্প শুনি। বসছি কোরআন শরীফ পড়ার জন্য মাগরিবের পরে, আগের দিনই তো কুফি বাতি ছিল, ফরিং পরে ফরিং ফরিং পোকা পোকা পরে, পোকাগুলো বাতির মধ্যে পড়ে ডানাগুলো পুড়ে ফেলে, এরপর লাফতে আর উঠতে পারে না। মঈনুদ্দিন চিশতি বলেন, পোকাটাকে হাতে নিয়ে বললাম, ওরে পোকা তুই আগুনের পাগল কেন হইলি? পোকায় কয়, মঈনুদ্দিন আমি আগুনের পাগল হই নাই, এই আগুনের মালিকের নূরে আমি দেওয়ানা হয়ে গেছি। এই আগুনের ভিতরে এত নূর, না জানি আমার মাওলার ভিতরে কত নূর, আমি এই মাওলার দেওয়ানা হয়ে গেছি। এই জন্য নিজের পাখনাগুলো ডানাগুলোকে পুরাইয়া দিয়ে আমি মাওলার প্রেমে নিজেকে ফানা করে দিয়েছি। জোরে আল্লাহু আকবার। আল্লাহর ওলি মঈনুদ্দিন চিশতি এই দৃশ্যগুলো দেখাম যায় নামাজ বিষয় কান্দে, বুলবুল কো দিয়া নালা वो परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। আল্লাহর ওলি কান্দে, আল্লাহ বুলবুল পাখিরে দিলে তুমি কান্না, আর ফরিংরে দিলা তুমি জ্বালা, সবচেয়ে বড় জ্বালা প্রেমের জ্বালার আগুন মঈনুদ্দিনের কলিজা জ্বালায় দিলা। ওরে রব, আমি না বাঁচি না মরি, আমার এক জীবন চলছে। আল্লাহু আকবার। আতেশে দুজখ মে গরমি কাহা, সোজে গমহায়ে নেহানি আওর হ্যায়। মঈনুদ্দিন চিশতি বলতেন, আল্লাহ দুজকের আগুনের ভিতরে তো দাহিকা শক্তি নাই, তোমার প্রেমের আগুন আমারে যেমনে জ্বালায়। শুনছি দুজকের আগুন পুরায় ছাই করে ফেলবে, এর চেয়ে আরো বেশি শক্তি নিয়ে আমার কলিজারে জ্বালায় দিতেছ। মৌলা মরতে দাও নাইলে বাঁচতে দাও, প্রেমের আগুন দিয়া গুসগুসায়া তুমি আমারে মাইরো না। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত যারা মাওলারে চিনছে এরা বুঝে মর্মর্থ ওয়াকাযা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়া। আল্লাহ বলেন, আমার বন্ধুরে, এটা আপনার রবের সিদ্ধান্ত, আপনার রবের ডিসিশন, আপনার রবের এটা রেজিস্ট্রেশন, এটা ফাইনাল সিদ্ধান্ত, এটা ব্যতিক্রম হবে না, বদলানো যাবে না। এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে একমাত্র কার? দুই নম্বর সিদ্ধান্ত বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে উত্তম আচরণ করতে হবে। কি আচরণ? এহসান করতে হবে। এহসান, এহসান মানে তার পাওয়ার তুলনা থেকে তার বেশি দিতে হবে। মা দুই বাইরে খাইতে দিছে, দুইটা ডিম দিছে, তুই এক ডিম দেখাবি, তুই আর এক ডিম দেখাবে। যার ডিম যদি সে খায় এটাকে বলে ইনসাফ, আর একজনের ডিম যদি আরেকজনে খাইরা খায় এটাকে বলে জুলুম। আর বড় ভাই যদি নিজের ডিমটা ছোট ভাইরে খেতে দেয়, তোরটাও খা আমারটাও খা, আমি বড়, তোর 10 বছর আগে দুনিয়াতে আইছি, মায় আমারে বহু ডিম খাওয়াইছে, আদর করছে, তুই তো পরে আইছস, আমি দেশি মুরগির ডিম খাইছি, আর তুই এমন জামানা আইছস এখন ফার্মের মুরগির ডিম ছাড়া ডিম পাওয়া যায় না। আমারটাও খা, তোরটাও খা, আমারটাও তোরে দিলাম, এটাকে বলো এহসান। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সর্বোত্তম আচরণ করতে হবে। আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন বৃদ্ধকালে যদি মা বাবার একজনকে পাও অথবা উভয়জনকে পাও, মাও বেঁচে আছে বাবাও বেঁচে আছে, ও শব্দটা করিও না, কোনোদিন প্রতিবাদ করিও না, মা বাবার সঙ্গে নরম নরম আচরণ করবা।
আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, মা বাবার সামনে দয়ার আঁচলগুলো বিছায় দিবা, ডানাগুলো নরম করে দিবা, আর দোয়া করবা, ও কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, আমার আব্বা আম্মা আমাকে ছোটবেলায় যেরকম আদর করে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার মা বাবার উপর এমন রহম করো। আল্লাহ গো, মশারি না থাকলে মা মশারি আইনা দিছে, কয়েল না থাকলে বাবাই কয়েল আইনা দিছে, কাপড় না থাকলে নিজে না ফিন্দে ফিন্দাইছে, খোদা লাগলে না খাইয়া খাওয়াইছে। আজকে আমার মা অন্ধকার কবরের মেহমান। আল্লাহু আকবার। আজকে আমার বাবা অন্ধকার কবরের মেহমান। ছোটবেলায় আমার আব্বা, ছোটবেলায় আমার আম্মা আমাকে যেরকম আদর করে লালন পালন করেছে, আজকে অন্ধকার কবরে মা বাবারে শুয়াইছি। বিছানা লাগলে বিছানা দিও, বালিশ লাগলে বালিশ দিও, মশারি লাগলে মশারি দিও, আলো লাগলে আলো দিও, সাথী লাগলে সাথী দিও, বাতি লাগলে বাতি দিও। জোরে বল সুবহানাল্লাহ। সভাপতি সাহেব, এই চেয়ার দাও, চেয়ার দাও। হ্যাঁ। ও দোস্ত, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা আও নারুকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত, এ মা বাবাই তোমার জন্য জাহান্নাম। কথা ঠিক কি না? মা বাবার খেদমত করছো, মা বাবার দোয়া লইছো, দুই হাত বাড়ায় মা বাবা দোয়া করছে, আল্লাহ আমার সন্তানের জন্য দোয়া চাই, আল্লাহ তুমি তার হায়াত বাড়ায় দাও, তারে সুস্থ জীবন দাও, তার রিজিকের মধ্যে বরকত দাও, সুস্থতার মধ্যে বরকত দাও। মা বাবার দোয়া মিস হবে না, বন্দুকের গুলি মিস হবে, মা বাবার দোয়া মিস হবে না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব পরিষ্কার বলছেন, হুমা জান্নাতুকা ও নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত, ওই মা বাবাই তোমার জন্য জাহান্নাম। কথা ঠিক কিনা? ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বে ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপরে নিহিত, আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির উপর নির্ভরশীল। জোরে বলুন আল্লাহু আকবার। মানে মা বাবা খুশি তো আমার আল্লাহ খুশি। জোরে বলুন আল্লাহু আকবার। মা বাবা নারাজ তো আমার আল্লাহ নারাজ। এই জন্য দোস্ত খবরদার, মা বাবার কোনোদিন নারাজ করবা না, মা বাবার কোনোদিন অসন্তুষ্ট করবা না, মা বাবারে খুশি করো, আরশের মালিক খুশি হয়ে যাবে।
কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে বল আল্লাহু আকবার। মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত, মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। এই জন্য দোস্ত, মা বাবার খেদমত করো, পীর আউলিয়ার খেদমত করো, ঠিক আছে, বুজুর্গকে সম্মান করো, ঠিক আছে, আলেম ওলামার ইজ্জত করো, ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় পীর পিতা মাতা। কথা ঠিক কিনা? এ দোস্ত, দুনিয়ার মানুষের দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু মা বাবার দোয়াকে ফিরাইবে এমন কোন শক্তি নাই। আল্লাহর হাবিব বলে মা বাবার দোয়া আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পার্টিশন নাই। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত। আল্লাহু আকবার। রহমতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস আসছে, বাবুন ফি বিররিল ওয়ালিদাইন, পিতামাতার খেদমতের চ্যাপ্টারে হাদিস আসছে। আল্লাহর হাবিব বলেন, তুমি যদি তোমার মা বাবার চেহারার দিকে মহব্বতের নজরে তাকাও, নজর ফিরানোর আগে কবুল হজের সওয়াব। জোরে বল আল্লাহু আকবার। মা বাবার দিকে চেহারার দিকে তাকাও, মহব্বতের নজরে চাইবা, নজরটা ফিরানোর আগে কবুল হজের সওয়াব। জোরে কও সুবহানাল্লাহ। এ দোস্ত, চিনো মা বাবা, যে যেখানে বসে বসতে দাও, তোমরা বাধা দিলে তো ডিস্টার্ব হচ্ছে এখানে, তুমি যেটা বাধা দিলে এই আমার ডিস্টার্ব হয়ে গেল না। যে যেখানে পারেন বসে পড়েন, কথা বললেন না। এই আমাদেরকে খেয়াল করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শোনো, সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা 51 ভুক্ত ফ্যামিলি, মা বাবার সাথে ডেলি দেখা হয়, একসাথে দেখা হয়, গোসলে দেখা হয়, খাবার টেবিলে দেখা হয়, বিছনায় দেখা হয়, কতবার তাকাইলে হজের সওয়াব হবে? রসুল বলেন, ওয়ালাউ কানা ফিল ইয়াউমি মিয়াতু মাররা, একদিনে যদি 100 বার তাকাও, আমার মাওলা তোমাকে 100টা কবুল হজের সওয়াব দিবে। ও দোস্ত, আসল জায়গায় মেডিসিন লাগাও, ওষুধ লাগাও, দেখবা কিভাবে কাজ করে। আজকে রিক্সা চালাও, ভ্যান চালাও, অটো চালাও, সকাল থেকে রাত, টাইমের উপর ওভার টাইম, দিন ঘুরে না, দোকান বাকি শেষ করতে পারো না, মুদির দোকানওয়ালা ভাই, এই দোকানওয়ালা ভাই, সাত দোকানওয়ালা ভাই, মেডিসিন দাও না, দোয়া করুন না কে নারাজ করে রাখছো, সে দোয়া করে না। কথা ঠিক না? শ্বশুর শাশুড়িকে খুব খাওয়াও, দুঃসম্পর্কে আত্মীয় স্বজনকে খুব দাও, মা বাবার খবর লও না। এই জন্য বরকত তোমার ঘর থেকে 3 তালাক দিয়ে বিদায় হয়ে গেছে। কথা ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম হইয়া জন্ম নিয়েছেন। কি হইয়া? মানুষ জন্ম নেওয়ার পরে এতিম হয়। জন্ম নেওয়ার পরে যদি মা বাবা মারা যায়, বিশেষ করে বাবা মারা যায় নাবালেক থাকতে, তারা এতিম কয়। কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব জন্ম নেওয়ার পরে এতিম হন নাই, এতিম হইয়া জন্ম নিয়েছেন। কথা কোন ঠিক কিনা? কারণ তিনি তার মায়ের গর্ভে থাকতে তার আব্বাকে হারাইছেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার মতো করে বাবার বন্ধুদেরকে অনেক আদর করতেন। 6 বছর বয়সে মা হারাইছেন। এই জন্য হযরত হালিমারে প্রায় সময় খবর দিতেন, মা গো আসো, মা তায়েফ থেকে মক্কায় আসো, তোমার সন্তানকে দেখে যাও। মক্কায় আমার মা আমিনা নাই, মারে আমিনার কথা মনে হলে কলিজা ফেটে যায়, তোমারে দেখলেও তো আমিনারে বইলে থাকতে পারবো। এই জন্য মা আগামী বৃহস্পতিবারে তুমি মক্কা তশরিফ আইনো। আল্লাহু আকবার।